হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে চলেছি একটা রেসিপি, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতেই পারো এটা হচ্ছে একটা বর্ষাকালের সেরা রেসিপি। মানে ইলিশ মাছ আর বর্ষাকাল, এটা দুজনের সাথে দুজনে পরস্পর যুক্ত। তো এই সময় আমি কেন শেয়ার করছি, মানে একদম এই সিজনের জন্য কিন্তু এটা নয়, কিন্তু তাহলেও আমার কিন্তু এই কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে খেতে দারুণ লাগে। ইলিশ মাছের মাথা দিয়ে তো অনেক কিছুই ভালো লাগে, কিন্তু মানে কচু শাকের টেস্ট একটা আলাদাই, তাই না? তো দেখো ইলিশ মাছটাকে তো আলাদাভাবে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর এদিকে দেখো কচু শাকটাকে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়ে ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইদিকে একটা মশলা করে রেখেছি, এটা হচ্ছে আদা, একটু জিরে আর একটু হলুদ দিয়ে জল দিয়ে মিক্সড করে রেখেছি। দিয়ে ওই মশলাটাও আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। আর তোমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ও হ্যাঁ, হলুদটা আমি কিন্তু তখন দিইনি, এখন অ্যাড করলাম। দিয়ে ভালো করে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। আর ঝাল ঝাল খেতে তো এটা ভালো লাগে, তাই ঝালটা তোমরা নিজেদের স্বাদ মতো দেবে। আমি লঙ্কা মানে চিড়েও দিয়েছি, আবার একটুখানি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। এরপরে যে সেদ্ধ করে রাখা কচু শাকটা আছে সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবতেই পারো যে ইলিশ মাছের মাথা তো দিল না। হ্যাঁ, দেবো দেবো, সেটা একটু বাদে দেবো, কারণ আমি কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি করি। আমি আগের ভিডিওতেও বলেছি, যেহেতু আমার বাড়িতে একজন আছে যে মানে পুরোপুরি নিরামিষ খায়, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা, তাই জন্য আমাকে কিন্তু এইভাবে রান্নাটা করতে হয়। কিন্তু বিশ্বাস করো তার স্বাদ কিন্তু একটুও আলাদা হয় না। দেখো এটা বলতে বলতে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর একটু চিনি। এই রান্নায় কিন্তু একটু চিনি তোমাকে ব্যবহার করতেই হবে, নইলে কিন্তু খেতে ভালো লাগবে না।
আর এই দিকে দেখো ইলিশ মাছের মাথা দুটোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আমার এদিকে কিন্তু কচু শাকও কষানো চলছে, কারণ মশলাগুলোকে এর মধ্যে খুব ভালো করে মিশাতে হবে, তাই বারবার ঢাকা খুলে এটাকে মিক্সড করে দিতে হবে। আর এর মধ্যে যে জলটা আছে সেটাকেও ভালো করে শুকিয়ে নিতে হবে। তো দেখো ভালো করে কষানো চলছে ঢাকা দিয়ে দিয়ে। আর এদিকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এটাকে আলাদা একটা পাত্রে তুলে রেখে দেবো। তারপরে আমি কিন্তু ইলিশ মাছের মাথাটাকে এর সাথে অ্যাড করব। তো দেখো এটা মোটামুটি একটু কষানো হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসছে। এটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে রেখেছি। আবার কড়াইটাকে ধুয়ে নিয়ে তেল দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো এবারে ইলিশ মাছের মাথা দুটো। এবার ইলিশ মাছের মাথা দুটো দিয়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমার বাড়িতে যে কোনো মানে রান্না, নিরামিষ রান্না আর আমিষ রান্নাটা যাতে এইভাবে আলাদাভাবে করা যায় তার জন্য আমি কিন্তু এইভাবেই রান্না করে থাকি। যে কোনো মাছের মাথা দিয়ে জিনিসও বলো, আমি আগে জিনিসটা নিরামিষভাবে করে নিই, তারপরে মাছের মাথাটাকে ভেজে নিয়ে তারপরে এটার সাথে মিক্সড করে দিই। তাতে কিন্তু দু রকমের রান্নাই কিন্তু একসাথেই হয়ে যায়। তো দেখো ইলিশ মাছের মাথা দুটোকে ভেজে নিলাম। এটাকে খুব বেশি যে কড়া করে ভাজতে হবে তা না, তাও উল্টে পাল্টে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। আর এটাকে ভালো করে খুন্তি দিয়ে একটু ভেঙে নেব, যাতে খুব বেশি ভাঙবো না, যাতে কাঁটাগুলো যেন খুব বেশি মিশে না যায়, কারণ ইলিশ মাছের তো অনেক কাঁটা থাকে। তো একটু করে মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে ভেঙে নিয়েছি। এরপরে কচু শাকটাকে দিয়ে এটার সাথে ভালো করে হালকা হাতে মিক্সড করে নেব। তাহলেই আমার কিন্তু এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা তৈরি হয়ে যাবে। তো তোমরা কেমন কি করো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই পদ্ধতিতে করে দেখো, এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো কি সুন্দর তেলও ছেড়ে এসছে, আর কচু শাকটা সুন্দরভাবে মিক্স হয়ে গেছে, আর সুন্দরভাবে জলটাও কিন্তু শুকিয়ে গেছে। তো দেখো তৈরি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।